মা হাওয়া বাবা আদমের বিয়াকে পড়াইলো, কি দিয়া পড়াইলো আপনারা তো এই সবাই জানেন যে মা হাওয়া বাবা আদম যখন হাওয়াকে ধরতে যায়, এটা অনেক বড় ঘটনা, আমি সংক্ষিপ্ত আকারে বলি। তখন আল্লাহ পাক বাবা আদমকে নিষেধ করলেন এলহামের মাধ্যমে, খবরদার, তোমার জন্য সৃষ্টি করা হয়েছে কিন্তু এখনো তোমার জন্য হালাল না। কেন? বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক আল্লাহ পাক পছন্দ করে না। তো আল্লাহ পাক তখন জিব্রাইলের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন করলেন। তো এই যে বিবাহটা সম্পন্ন করলেন, তখন জিব্রাইল বলে, হে আদম, আপনার কিন্তু মোহরানা দিতে হবে বিবাহের উসুল স্বরূপ। তখন বললাম, আমি মোহরানা কি তাও জানি না, কেমনে দিতে হইব তাও জানি না। তখন জিব্রাইল বলল যে আল্লাহর হুকুম, আপনি দশ বার আপনি দশ বার আল্লাহর রসুলের যে দরুদ, এই দরুদ পাঠ করবেন। বাবা আদম দশ বার দরুদ পাঠ করলো। এই পরে ভাটা দশ বার দরুদ পাঠ করলো। তাদের দুইজন দুইজন চারজন ফেরেশতাকে সাক্ষী রেখে বিবাহ সম্পন্ন হইল। তখন বাবা আদম জিব্রাইলকে বললেন, এই যে মোহাম্মদী নামের দরুদ পাঠ করলাম, এই ব্যক্তি কে? তখন জিব্রাইল আল্লাহর রসুল সম্পর্কে সমস্ত কথা বাবা আদমকে বললেন। বাবা আদম মোহব্বতের সহিত তিনবার চুম্বন করলেন, ঠোঁটের মধ্যে, চোখের মধ্যে, ঠোঁটের মধ্যে, চোখের মধ্যে, ঠোঁটের মধ্যে, চোখের মধ্যে। এই যে আজও কিন্তু পৃথিবীর মুসলমানেরা ওই মোহাম্মদ নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সেই ঠোঁটে এবং চোখে চুম্বন করে, ঠিক কিনা?
তো এই চুম্বনটা প্রথম করেছিলেন কে? বাবা আদম। বাবা আদম প্রথম করেছিলেন। তো ওই যে কাপড় পাতা, এই আঞ্জির গাছের পাতা, হুম, এটা আবার অন্য ঘটনা, এটা আবার অন্য ঘটনা, এটা অনেক পরের, যখন বাইরে হয় আর কি। আল্লাহ তো একটা উসিলা দিয়া বাবা আদম মা হাওয়ারে দুনিয়ার মধ্যে পাঠাইব। মুসা নবী একদিন বাবা আদম রে কইছিল, আপনি যদি গন্দম খাইয়া অপরাধী না হইতেন তাইলে আমগো এই দুনিয়ায় যাইতে হইতো না, এত কাবা কাবা করতে হইতো না। তখন বাবা আদম বলছিল, মুসা তুমি আমার কম, মানে আমার বংশের, তুমি জানো না আমি আরশ মহল্লায় ঘুরতে ঘুরতে একদিন গেছিলাম, আমি আল্লাহ মাহফুজের মধ্যে লেখা দেখেছিলাম যে একদিন এই গন্দম খাইয়া কোনো এক ব্যক্তিকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে যাইতে হইব। সেদিন তো আমার ভাগ্যেই লেখা হয়েছিল যে আমি গন্দম খাইয়া দুনিয়ার মধ্যে আমু। আমি তো বুঝি নাই এটা গন্দম, হ্যাঁ, আর সেই ব্যক্তি যে আমি, এইটু আমি বুঝি নাই। তুমি আমারে কি ধমকাও? মালিক আমার ভাগ্যলিপি আমার সৃষ্টির পূর্বেই লিখে রেখেছেন। এই পৃথিবীতে আসলাম, এটা তো মালিকের ইচ্ছায়, এটা মালিকের প্রেমের খেলা। তখন ওই যে, এটা আরো অনেক বড় ঘটনা, আমি বিস্তারিত বলবো না, শুধু সংক্ষেপে বলি। যখন তাদের জান্নাতি লেবাস গন্দম খাওয়ার ফলে দেহ থেকে ঝরে গেল, পড়ে গেল, খুলে গেল, তখন এত বৃক্ষ জান্নাতের মধ্যে কোনো একটা বৃক্ষ তাদেরকে পাতা দিল না লজ্জা নিবারণ করার জন্য, লজ্জা স্থানকে ঢাকার জন্য। তখন আঞ্জির গাছ তাদেরকে পাতা দিল। আদম নিল তিন পাতা, হাওয়া নিল পাঁচ পাতা। হুম, এই জন্য আজও বাবা এই এই পৃথিবীতে মানুষ পুরুষ মারা গেলে তিন কাপড় পরায়, আর নারী মারা গেলে কয় কাপড় জানেন না? তাইলে একটু হ না কন না, পাঁচ কাপড় দেয়। এটা কিন্তু ওখান থেকেই হ্যাঁ এই জিনিসটা আসছে বলে সবাই আমরা ধারণা করি বা সবাই বলে থাকেন। তো আমার মুসলিম ভাই কই, আদমকে আল্লাহ পাক হায়াত দিল এক হাজার বৎসর। তিনি জান্নাত আর দুনিয়া মিল্লা বাঁচলো নয়শো সত্তর বছর। এখানে মুসলিম বাইরে যদি জিগাই যে আর তিরিশ বছর হইল কি, আল্লাহ পাক তার হায়াত দিছিল এক হাজার বছর। দুনিয়া আর জান্নাত মিল্লা আদম বাঁচল হইল নয়শো সত্তর বছর, আর তিরিশ বছর হইল কি? এরা যদি মুসলিম ভাই না কইতারে জহির পাগলা কইব, জহির পাগলা না কইতালে মুসলিম ভাই কইব। যাক, বহুদিন ধরে একটা গান লয়ে
আচ্ছা, ওই যে আমাদের মুরব্বী বাবা যে আমাকে যে জিজ্ঞাসাটা করেছিল, বাবা আদম নামাজ পড়েছেন, দুই রাকাত নামাজ তিনি পড়েছিল, এটা শুকরানা আদায় করেছিল, শুকরিয়া স্বরূপ নামাজটা পড়েছিলেন আল্লাহর শুকুর করার জন্য। মাঝে মাঝে দেখবেন না খেলোয়াড়রা মাঠে খেলতেছে, মানে গোল গোল দিয়ে গেছে, গোল দিয়ে দেখবেন মুসলমান খেলোয়াড় হইলে মাটির মধ্যে সেজদা দেয়। উনি যে সেজদাটা দিল এটা কি কোনো নামাজের ওয়াক্তি সেজদা?
না।
এটা হইলো ওই যে জিতছে তার খোদার প্রতি সে শুকরিয়া জানাইতেছে। বাংলাদেশের খেলোয়াড়রা ক্রিকেট খেলতে গেলে অন্যান্য দেশের লোক যদি ভাগ্যক্রমেও জিতে, মোটামুটি মাঠে সেজদা দিতে দেখা যায়। এটা হইল শুকরিয়া স্বরূপ সেজদা। হ্যাঁ, তো বাবা আদমও তিনি দুই রাকাত নামাজ পড়েছিলেন, এটা শুকরিয়া স্বরূপ সেজদা দেওয়ার জন্য। এখানে কোনো দোয়া পড়ার দরকার হয় নাই, আলহামদুলিল্লাহর উপরে তিনি শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ পড়েছেন। মা ফাতেমাকে আমার দয়াল নবী যে খেজুর বাগানটা দিয়েছিল খৈবারের যুদ্ধে, মা কথা বললেন না বাবা, খাইবারের যুদ্ধে ইহুদিদের সাথে শান্তি চুক্তি কইরা দয়াল নবীজি একটা খেজুর বাগান উনি পেয়েছিল। পরবর্তীতে ওই খেজুর বাগানটা মা ফাতেমার বিয়ের সময় মা ফাতেমাকে দয়াল নবীজি দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই খেজুর বাগানটার নাম হইল ফাদাক।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে দয়াল নবী যখন ওফাত করেন, পৃথিবী থেকে বিদায় হয়, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দয়াল নবীর চার খলিফার মধ্যে সর্বপ্রথম খলিফা হিসেবে মনোনীত করা হয়েছে, এমনকি যার আদরের মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকাকেও আমার দয়াল নবীজি বিবাহ করেছিলেন, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দয়াল নবীর ওফাতের পরে মা ফাতেমার এই খেজুর বাগানটাকে নিজের দখলে না নিয়া, এটা বাইতুল মাল একটা সংগঠন ছিল তৎকালীন সময়, রাষ্ট্র কোষাগারে বাইতুল মাল একটা সংগঠনে খেজুর বাগানটা দিয়ে দিয়েছে। এই বাগানটা, খেজুর বাগানটা যখন মা ফাতেমার হাত থেকে চলে যায়, তখন মা ফাতেমা এবং ওনার পরিবার যারা আছে তারা খুব কষ্ট পেয়েছিল। এটার জন্য প্রতিবাদও করেছিল যে আমার বাবা আমাকে এটা উপহার দিয়েছেন, এটা তোমরা কেন ছিনিয়ে নিয়ে গেছো? এটা এক প্রকার ছিনাইয়া নেওয়া। কারণ এই দুই হাজার পঁচিশে এসে আজকে থেকে পনেরোশো বছর আগে নারীর মান বা বাড়াই দিয়ে গেছে দয়াল নবীজি নিজে।
সুবহানাল্লাহ।
নারীর ইজ্জত দয়াল নবী নিজে বাড়াই দিয়ে গেছে। কিভাবে? নবীজির একজন সাহাবা ছিল, পরবর্তীতে সাহাবা হয়েছে, আগে সে কাফের ছিল, তার নাম ছিল দাহিয়া কালবি। দাহিয়া কালবি, তার স্ত্রী ছিল গর্ভবতী। দাহিয়া কালবির স্ত্রী ছিল গর্ভবতী। ওই স্ত্রীকে গর্ভে রাইখা, এই স্ত্রীকে গর্ভ অবস্থায় রাইখা সে বাণিজ্যের জন্য চলে গেছে। বাণিজ্যে ফিরে আসতে আসতে অনেক বছর লেট হয়ে গেছে। তার স্ত্রী যে গর্ভবতী ছিল, যাওয়ার সময় বলে গেছে, স্ত্রী যদি পুত্র সন্তান হয় তাহলে রাইখো, মেয়ে সন্তান হইলে সাথে সাথে মাইরা ফেলবা। তখন দাহিয়া কালবি ফিরা যখন আসছে, তখন ফুটফুটে একটা বাচ্চা মেয়ে দাহিয়া কালবির এসে জড়ায় ধরছে। এমন ভাবে জড়ায় ধরছেন, আব্বা আব্বা বলে ডাক দিলেন। মেয়ে তো, মেয়ের ডাক পাইয়া দাহিয়া কালবি বলে একটু দূরে যাও। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, স্ত্রী এই বাচ্চা কে যে আমারে বাবা ডাকে? সে মেয়ে বাচ্চা। না না ভাই বসো।
স্ত্রী স্বামীর চোখের দিকে আর ভয় চায় না, বলে স্বামী আপনি আমাকে গর্ভ অবস্থায় রাইখা যখন বাণিজ্যে গেছেন, আমার পেটের সন্তানটা রেখে, এই সন্তানটা স্বামী পুরুষ হয় নাই, ছেলে হয় নাই, বাচ্চাটা মেয়ে হয়েছে। আমি চেয়ে দেখলাম এত সুন্দর একটা ফুটফুটে কন্যা সন্তান আল্লাহ আমার গর্ভে দিয়েছেন। স্বামী আমি বাচ্চাটারে মারতে পারি নাই, আমার সাহস হয় নাই, আমি অনেক কষ্ট করছি বাচ্চাটারে গর্ভে নিয়ে। তিনশো দশ দিন, দশ মাস দশ দিন আমি বাচ্চাটাকে পেটে রেখেছি। আমি কিভাবে এই মেয়ে বাচ্চাটার আমি খুন করি? আমি বাচ্চাটাকে মারতে পারি নাই। বাচ্চাটা সুন্দর বিধায় আমি বাচ্চাটার নাম রাখছি জামিলা, জমেলা সুন্দরী। এই জমেলা ছয় সাত বছরের বাচ্চা, বাবা বইলা যখন জড়ায় ধরে, দাহিয়া কালবি বলছে, আমার বন্ধুদের মধ্যে যদি কেউ টের পায় আমি মেয়ের বাপ হইছি, আমার জাত যাইব। ওই যুগটার নাম ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই যুগে মেয়ে হইলে, মেয়ে সন্তানের বাপ হইলে তারে মানুষ নিন্দা জানাইতো, এ তুমি মেয়ের বাপ হইছো। ঘটনাক্রমে দাহিয়া কালবি ভাবতেছে আমি কি করব, মেয়ের কি মেরে ফেলবো না কি করব। ইহুদি কাফের তো, তার ভিতরে তার দয়া মায়া নাই।
নাই।
একদিন স্ত্রীকে গিয়ে বলছেন, স্ত্রী আমার জামেলারে এত সুন্দর করে সাজাইবা, আজকের আগে সে এত সুন্দর করে আর সাজে নাই, তার চেয়েও বেশি সুন্দর করে জামেলারে সাজাই। জামেলারে সাজাইছে, সাজাইছে, বলছে তুমি তারে নিজ হাতে খাওয়াই দিবা। স্ত্রী মনে মনে কয়, আমার স্বামীর মনে হয় মনে একটু দয়া হয়েছে আমার মেয়ের প্রতি, নাহলে আমার স্বামী আমার মেয়েটারে এত আদর করার জন্য বলে কেন? আমার মনে মনে এটাও ভাবে যে বেশি আদর তো শুভ লক্ষণ না, না জানি কি আছে, স্বামীর কথা মানতে হবে। এখন জামেলারে সুন্দর করে সাজাইছে, নিজের হাতে দুধ ভাত তুইলা খাওয়াইছে। জামেলারে বলছে, জামেলা চলো আমি তোমাদের তোমাকে নিয়ে বেড়াইতে যাব। বিশাল মরুভূমির পথ, বালুর উপর দিয়া দাহিয়া কালবি তার মেয়েকে নিয়ে রওনা হইলেন। হাঁটতে হাঁটতে বাড়ি থেকে কয়েক মাইল দূরে মেয়েকে নিয়ে গেছে এক বিশাল পাহাড়ের কিনারে। পাহাড়ের কিনারে যাওয়ার পরে দাহিয়া কালবি বলছে, মা তুমি একটু দাঁড়াও, আমাকে একটু সময় দাও। দাহিয়া কালবি নিজের হাতে বিশাল এক গর্ত করতেছে। ইহুদিদের কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা এখন জানেন তো ইহুদিরা কিন্তু নামাজ পড়ে তিন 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 ওয়াক্ত।
ইহুদিদের কিন্তু দাড়ি আছে, দাহিয়া কালবির মুখেও দাড়ি ছিল। দাহিয়া কালবি হাত দিয়ে গর্ত করতেছে, মাটি খুঁড়ে দাড়িগুলোর মধ্যে আইসা মাটি বালুগুলো আইসা পড়ে। তো মেয়েটা আইসা বারবার দাড়ির বালুগুলো পরিষ্কার করে দেয়, বাবা তোমার গালে বালু লাগছে, মাটি লাগছে। দাহিয়া কালবি গাল বেয়ে পানি পড়তেছে আর গর্ত করতেছে। আব্বা আপনি এটা কিসের গর্ত করেন? দাহিয়া কালবি বলছে, মা তুমি বুঝবা না। আপনি বলেন না এটা কিসের গর্ত। বলে তুমি একটু দূরে যাও, সময় হলে আমি ডাক দিব। এই বাচ্চার এই পর্যন্ত গর্ত করা শেষ। নিষ্ঠুর দাহিয়া কালবি ডাক দিল, মা জমেলা, জমেলা বাবার কাছে চলে আসছে। বাবা জমেলা তুমি দেখো তো এই গর্তের ভিতরে কি। দাহিয়া কালবি এই কথা বলার সাথে সাথে মেয়েটা উকি দিয়া গর্তের ভিতরে চাইছে কি আছে, পিছন থেকে দাহিয়া একটা ধাক্কা দিয়া জমেলাকে গর্তের মধ্যে ফেলে দিছে। সেই দিন মেয়েটা বলছে, বাবা আমি আর তোমাকে বাবা ডাকবো না, আমি তোমাদের চোখের সামনে আর আসবো না, আমি জীবনেও তোমাকে বাবা ডাকবো না, আমি অনেক দূরে চলে যাব, আমার চোখ যেদিক যায় বাবা তুমি আমার মাইরো না। পাঁচ সাত বছরের একটা বাচ্চা মেয়ে বাবার বাবার কইতেছে, আব্বা তুমি আমার মাইরো না, আমার জীবনটা আমার ভিক্ষা দাও। আমার মেয়েটারে নিয়ে আজকে তিনটা বছর আমি পাগলের মতো ঘুরতেছি। আমার এগারো বছরের একটা মেয়ে, ডাক্তার তার রোগ ধরতে পারে না, মেয়ের দিকে চাইতে পারি না। বাড়িতে গেলে আমার মেয়ের নাম মারিয়া, মারিয়া ইসলাম। আমার মেয়েটা যখন সামনে আসে, মেয়েটার দিক ভয়ে চাই না, আতঙ্কে চাই না, ওর শরীরে রক্ত কইমা যায়, রক্তটা উৎপাদন হয় না। একটা মানুষের রক্তটাই তো দেহের চালিকা শক্তি, রক্ত দিতে হয়। পাঁচজন আমার মেয়ের গায়ে এই পর্যন্ত দুই তিনবার মিলে প্রায় নয় জন আমার মেয়েকে রক্ত দিয়েছে। আমার মেয়ের যে রক্ত গ্রুপ ও নেগেটিভ, আমার নিজের রক্তের গ্রুপ ও নেগেটিভ, আমার স্ত্রীর রক্তের গ্রুপ ও নেগেটিভ, কেন আমরা দিতে পারছি না। আমার সবচেয়ে কষ্ট এই, আমি আমার জীবনে আমি নয় বার আমি রক্ত দিয়েছি মানুষকে, নিজের মেয়েকে রক্ত দিতে পারতেছি না। এটা আমার সবচেয়ে বড় ব্যর্থতা। দাহিয়া কালবি মাটিগুলা গর্তের দিকে চাপাই দিতেছে।
আব্বা একটু দয়া করেন আমারে, আমার মায়ের নামে চলে যাব। দাহিয়া কালবি এই গর্তের মধ্যে নিজের মেয়েকে একেবারে জ্যান্ত চাপা মাটি দিয়ে পেছন দিকে ফিরা যাইতেছে, আর একটা শব্দ আসতেছে, বাবা বাবা আমার মাইরেন না বাবা, আমি আর বাবা ডাকবো না। পেছন থেকে শব্দ আসে, সে কানের মধ্যে হাত দিয়ে হাইটা চলে যাইতেছে। হাঁটতে হাঁটতে দৌড়াইয়া মনে শান্তি নাই তো। যারা মানুষ খুন করে দেখবেন তারা পাগল হইয়া যায়, উন্মাদ হইয়া যায়, স্বাভাবিক থাকে না, ভিতরে ভিতরে একটা অশান্তি কাজ করে। অশান্তি লাগতে লাগতে একদিন আমার দয়াল নবীর সামনে গিয়া হাজির। দয়াল নবীর সামনে গিয়া পরে বলছেন, আপনি তো মুসলমানের নবী, আপনার নাম তো আল আমিন, সবাই খুব বিশ্বাস করে ডাকে, আপনি দয়াল নবী। আচ্ছা আমার অশান্তি আমি কি করব? বলে তোমার কি অশান্তি? বলে আমার ভিতরটা জ্বালা পোড়া করে। বলে কিসের জন্য? বলে একটু আগে, কিছুক্ষণ আগে আমি আমার মেয়েকে পাহাড়ের চূড়ায় জ্যান্ত মাটি দিয়া পুঁতে ফেলেছি, এই অশান্তি আমার ভালো লাগছে না। তখন তিনি বলছেন, রাসূলুল্লাহ বলছেন যে তুমি কলেমা পড়ো, তুমি কলেমা পড়ে তুমি মুসলমান হও, তুমি ইসলামের সুশীল ছায়াতলে তুমি আসো, তোমার শান্তি লাগবে। দাহিয়া কালবি আর ডান বাম চিন্তা করে নাই, নবীজির হাতে হাত রেখে কলমা পড়েছেন, মুসলমান হয়েছেন। এরপরেও মুসলমান হওয়ার পরেও একটা পিলার হেলান দিয়ে, একটা পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি বসে গেছে ধাক্কা মাইরা। বসে যাওয়ার পরে আমার নবী বলছেন, তুমি এখানে বসলে কেন? বলে হুজুর আমি তো ধর্ম গ্রহণ করেছি, আল্লাহকে আমার এই পাপ ক্ষমা করবেন, মাফ করবেন। তখন দাহিয়া কালবির জবাবে দয়াল নবী বলছেন, দাহিয়া তোমার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আমি আল্লাহর কাছে দোয়া করব। তুমি তোমার মেয়েকে খুন করেছো, আমি আল্লাহর কাছে এর জন্য দোয়া করব, আল্লাহ যেন এই খুনের এই অপরাধ থেকেও যেন আল্লাহ তোমাকে মুক্তি লাভ করে, মুক্তি দেন, তোমাকে মাফ করে দেন। যেই পিলারটার নিচে দাঁড়ায়া বৈশা দাহিয়া কালবি তওবা করেছিল, কেঁদেছিল, নবীর কাছে হাত দিয়া ধর্ম গ্রহণ করেছিল, এই পিলারটার নাম হলো তওবা পিলার। আপনারা যারা দয়াল নবীজির রওজায় গেছেন দেখবেন রওজার পাশে এই একটা পিলার আছে, এই পিলারটার নাম হলো তওবা পিলার। চার ফুট থেকে পাঁচ ফুট উঁচা এই পিলারটা। এই পিলারের গোড়ায় দাহিয়া কালবি কেঁদেছিল। দয়াল নবী সেদিন ঘোষণা দিয়েছেন পুরা মদিনা জুড়ে যে এখন থেকে এই মদিনায় কোনো মেয়ে কোনো মেয়ে বাচ্চা আর খুন হবে না।
তিনি এও ঘোষণা দিয়েছেন, কোনো পুরুষ যদি একটা কন্যা সন্তানের জনক হয়, কন্যা সন্তানের বাবা হয়, আল্লাহ বেহেশতের মধ্যে ওই কন্যা সন্তানের জন্য ওই পিতার একটা ঘর আল্লাহ বেহেশতে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মায়েরা, দয়াল নবীজি কি রহমত মায়েদেরকে দিয়ে গেছেন, নারীদেরকে দিয়ে গেছেন। নারীদের জন্য কত রহমত নবীজি প্রকাশ করেছেন, তাও বলছে যে সন্তানের বেহেশতটা মায়ের পায়ের নিচে আইনা দিয়ে গেছে। আর কি করব? বেশি বেশি করে নবীর শুকরিয়া আদায় করতে হবে, দরুদ পড়তে হবে। যে নবীজি পৃথিবীর সমস্ত নারীর সম্মান বাড়িয়ে দিয়েছেন, সেই নবীর আদরের মেয়ে, নবীজির একমাত্র কন্যা, যাকে দয়াল নবীজি খুব আদর করতেন, মন খারাপ থাকলে ফাতেমার বাড়িতে যাইতো, সেই ফাতেমার কাছ থেকে সেই দিন এই খেজুর বাগানটা দখল করে নিয়েছিল। আমার কথা এই পর্যন্ত রইল। আমি অনেক কথা বলেছি, আমার কোনো কথায় যদি কষ্ট পান আমাকে ক্ষমা করে দেবেন।